আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শীতকালে ঠান্ডা আবহাওয়া এবং শুষ্ক বাতাস বাচ্চাদের শ্বাসকষ্ট বা অ্যাজমা সমস্যাকে আরও গুরুতর করে তোলে। তবে কিছু সতর্কতা মেনে চললে এই সমস্যা সহজেই এড়ানো যায়। আজকের ভিডিওতে আমি শীতে বাচ্চাদের শ্বাসকষ্ট বা অ্যাজমা সমস্যা প্রতিরোধের কয়েকটি কার্যকর টিপস শেয়ার করব। নাম্বার 1, ধুলাবালি থেকে দূরে রাখুন। শীতকালে ধুলাবালি বেশি থাকে, যা অ্যাজমার ট্রিগার হতে পারে। তাই বাচ্চার ঘর সবসময় পরিষ্কার রাখুন। পর্দা, বিছানা ও খেলনাগুলো নিয়মিত পরিষ্কার করুন। নাম্বার 2, ঠান্ডা থেকে বাচ্চাকে রক্ষা করুন। শীতের ঠান্ডা বাতাস বাচ্চার শ্বাসতন্ত্রের সমস্যা তৈরি করতে পারে। বাচ্চাকে উষ্ণ কাপড় পরিয়ে রাখুন এবং প্রয়োজনে মুখ ঢাকতে মাফলার বা মাস্ক ব্যবহার করুন। নাম্বার 3, ইনহেলার বা নেবুলাইজার ব্যবহার করুন। যদি আপনার বাচ্চা অ্যাজমার রোগী হয়, তাহলে চিকিৎসকের নির্দেশ অনুযায়ী ইনহেলার বা নেবুলাইজার ব্যবহার করুন। এগুলো শ্বাসতন্ত্রকে স্বাভাবিক রাখতে সহায়তা করে। নাম্বার 4, ঘরে আর্দ্রতা বজায় রাখুন। শুষ্ক বাতাস শ্বাসকষ্টের সমস্যা বাড়াতে পারে। ঘরে একটি হিউমিডিফায়ার ব্যবহার করে আর্দ্রতা বজায় রাখুন। তবে অতিরিক্ত আর্দ্রতাও ক্ষতিকর, তাই ভারসাম্য রাখুন। নাম্বার 5, বাচ্চার খাদ্যাভ্যাস ঠিক রাখুন। শীতকালে বাচ্চাকে পুষ্টিকর খাবার দিন, বিশেষ করে ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা, লেবু ইত্যাদি শ্বাসতন্ত্রের সুরক্ষায় কার্যকর। নাম্বার 6, ঠান্ডা খাবার ও পানীয় এড়িয়ে চলুন। ঠান্ডা পানি বা আইসক্রিম শ্বাসকষ্টের ঝুঁকি বাড়াতে পারে, তাই এগুলো থেকে বাচ্চাকে দূরে রাখুন। নাম্বার 7, ধূমপান মুক্ত পরিবেশ নিশ্চিত করুন। বাচ্চার আশেপাশে ধূমপান করবেন না এবং অন্য কাউকে করতেও দেবেন না। ধোঁয়া অ্যাজমার বড় একটি ট্রিগার। নাম্বার 8, নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। শীতে অ্যাজমার সমস্যা বেড়ে গেলে অবহেলা করবেন না। চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে প্রয়োজনীয় ব্যবস্থা নিন। সঠিক যত্ন নিলে শীতে বাচ্চাদের শ্বাসকষ্ট বা অ্যাজমা সমস্যা অনেকটাই প্রতিরোধ করা সম্ভব। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।